আজারি সাহেবের আগমন হে তেক বীর বীর চাপাইবাসীর পক্ষ থেকে রাজশাহী বিভাগের পক্ষ থেকে আমি জানি আপনারা নম্র ভদ্র দয়াকারে কেউ দাঁড়াবেন না কেউ নড়াচড়া করবেন না ভুলাবালি উড়াবেন না একটি ঘন্টা যদি আপনারা চমৎকার সুন্দর পরিবেশ দিতে পারেন আমরা সবাই জানি দ্য হোলি রমাদান ইজ নকিং অ্যাট আওয়ার ডোর পবিত্র রমাদান আমাদের আমাদের দরজায় করা নাড়ছে ঠিক না বলেন এবং তিনি চমৎকার রমাদান মূলক অথবা যে কোনো কনস্ট্রাক্টিভ আলোচনা তিনি করবেন যদি আপনারা সুন্দর একটা পরিবেশ দিতে পারেন একটি ঘন্টা যদি আপনারা নীরব থাকতে পারেন যদি কেউ না দাঁড়িয়ে যান যদি কেউ কথাবার্তা না বলেন সামনে আসার চেষ্টা না করেন গায়ে হাত দেওয়ার চেষ্টা চেষ্টা না না করেন করেন ছবি তোলার ঘন্টা একটি আপনারা হয়ে কথা শুনবেন ঠিক বলেন আপনারা কেউ দাঁড়াবেন না আপনারা কিন্তু কমিটমেন্ট দিয়েছেন আমরা আশা করছি ডক্টর মিজানুর রহমান আজারি সাহেবের এটাই হয়তো বা মাঠে ময়দানে এবছরের বিভাগীয় পর্যায়ের শেষ প্রোগ্রাম আমরা আশা করছি আমরা যেন সব জায়গায় বলতে পারি চাপাইয়ের মানুষ অত্যন্ত ভদ্র তারা কোরআন প্রিয় মানুষ আমরা জানি আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ ঠিক কিনা বলেন লিল্লা হে তকবীর লিল্লা হে তকবীর

আজকে মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ্বানন্দিতা করুবেরাই